নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, চ্যানেল পাঁচমিশালি গার্ডেনের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
আপনারা যারা বাগান করছেন, আপনারা অনেক সময় গাছ লাগানোর সময় ঠিক করেই হোক আর ভুল করেই হোক টব হিসেবে আপনারা যে 20 লিটারের বা 20 লিটারের জলের ড্রামগুলো আছে সেগুলোকে আপনারা বেছে নেন। যেমন আমি ওই যে বেছে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা 20 লিটারের জলের ড্রামে একটা বিশাল বড় লেবু গাছ রয়েছে। এটা অবশ্য পাতি লেবু গাছ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো কিছুদিন পরে এই লেবু গাছগুলোকে যখন আমাদের রিপট করার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা প্রচন্ড সমস্যার মধ্যে পড়ি। তার কারণ এই ধরনের জলের ড্রাম থেকে যে কোনো গাছ বের করা কিন্তু চারটিখানি ব্যাপার নয় এবং এর কিছু সঠিক পদ্ধতি রয়েছে। তো সেই সঠিক পদ্ধতিটা কি, অতি সহজে কি করে আপনারা এর থেকে গাছগুলোকে রিপট করতে পারবেন, নতুন টবে প্রতিস্থাপন করতে পারবেন, আজকে তারই কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই জন্য বলছি ভিডিওটা আপনার আজকে কাজে না লাগলেও কালকে আপনার কাজে লাগবে, কারণ এই ধরনের সিচুয়েশনে আপনাকে আজ না হোক কাল পড়তেই হবে। তাই বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Panch Mishali গার্ডেন। ভিডিও শুরুতেই আপনাদের যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে, যাদের এই ধরনের টবে বা এই 20 লিটারের ড্রামে, 20 লিটারের জলের ড্রামে যাদের গাছ লাগানো আছে, আপনারা কিন্তু অত্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ আপনার একটুখানি ভুলেই কিন্তু আপনার সাধের গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনারা জানেন এই 20 লিটারের ড্রামে যখন আপনারা গাছ লাগাচ্ছেন এবং কিছুদিন পরে এই 20 লিটার ড্রাম থেকে গাছ বের করা কিন্তু একদম দুরূহ ব্যাপার হয়ে যায়। তার কারণ এখানে যে গ্রিপগুলো রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে উঁচু উঁচু গ্রিপগুলো রয়েছে প্রতিটা স্তরে, তো এই যে জলের ড্রামগুলো এই গ্রিপের মধ্যে শিকড়টা এমন ভাবে জড়িয়ে যায় যে আমরা গাছটাকে কিন্তু সহজে বের করতে পারি না। বালতি বা অন্যান্য টব থেকে আপনারা যত সহজে গাছ বের করতে পারবেন, এখানে কিন্তু সেটা আপনারা পারবেন না। আর অনেকে এই পাশ দিয়ে, এই টবের পাশ দিয়ে একটা রড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মাটিটাকে ঢিলা করে তারপরে গাছটা বের করার কথা বলেন। আমি বলবো যে খবরদার ওই প্রসেসে আপনারা যাবেন না, তার কারণ এই গাছের শিকড়গুলো কিন্তু একদম সাইড দিয়ে প্রচুর পরিমাণে রয়েছে। তাই আপনারা কখনোই ওই প্রসেসে যাবেন না, তাতে প্রচুর পরিমাণে শিকড় নষ্ট পড়বে বা শিকড় কাটা পড়বে। তো আমরা কি করব তাহলে? গাছটাকে উপর করলে বেরোবে না, গাছটাকে আমরা খুঁচিয়ে বের করতে পারবো না, টেনে বের করতে পারবো না। তো আমাদের কি করতে হবে? হ্যাঁ, এক্ষেত্রে আমাদের কিন্তু এই যে টব বা পাত্র, এর মায়া আমাদের ত্যাগ করতে হবে। তা কিভাবে করব? এই টবটাকে বা এই পাত্রটাকে বা এই ড্রামটাকে, জলের ড্রামটাকে আমাদের কেটে ফেলতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা লেবু গাছ এবং একদম ফলন্ত লেবু গাছ, প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে গুটি এসেছে। তো এই সময় আমি কি একে রিপট করতে পারবো? এটা হচ্ছে প্রশ্ন। তো দেখুন, আমি কখন রিপট করবেন এটা নিয়ে কিন্তু বলতে আসিনি, আমি বলতে এসেছি যে এই জলের ড্রাম থেকে আপনারা বড় ড্রামে কিভাবে গাছকে শিফট করবেন।
তো এখন আমি এটাকে রিপট করব, তার কারণটা কি, আমার এইখানে মাটিতে শিকড়ে শিকড়ে একদম ভর্তি হয়ে গেছে, এখানে আর কোনো জায়গা নেই যে একে আমি খাবার দাবার দেব। আর আপনারা জানেন যে গুটি সেট হওয়ার পরে গাছে একটু খাবার দিতে হয়, আর আমার গাছগুলোয় কিন্তু প্রচুর পরিমাণে গুটি অলরেডি সেট হওয়া শুরু করেছে, কিন্তু আমার এখানে খাবার দেওয়ার কোনো অপশন নেই। তো সেই কারণে এখন একে আমি বড় পাত্রে শিফট করব। তো আসুন এবার আমরা এই রিপোর্টটা আপনাকে করে দেখাই। কখন রিপোর্ট করবেন এটা কোনো ম্যাটার না, এটা আপনি সিজন অনুযায়ী যে কোনো সময় করতেই পারেন। তো এক্ষেত্রে আমরা যদি ড্রিল ব্যবহার করি এই কাটার জন্য, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ড্রিল নিয়ে এসেছি। এই যে আমরা যদি এরকম ড্রিল ব্যবহার করি তাহলে ভীষণ ভালো হবে। তো আসুন এবার আমরা প্রথমে এই টব থেকে আমরা গাছটাকে বের করি। তো এরকম একটা আপনার ড্রিলের এই ধরনের যে ব্লেডগুলো আছে, যেগুলো দিয়ে আপনারা প্লাস্টিকের ড্রাম বা পিভিসি বা কোনো লোহার ইয়েগুলো কাটেন, আপনারা সেরকম একটা ব্লেড লাগিয়ে নিতে পারেন, অথবা এরকম কাটার চালিয়ে এই যে কাটার কেটে নিতে পারি। এই যে দেখুন, এই যে আমি কেটে ফেললাম। এইভাবেও কিন্তু আমরা কাটতে কাটতে বেরিয়ে আসতে পারি। তবে আমার যেহেতু অপশনটা রয়েছে এবং এটা করলে অনেক তাড়াতাড়ি আমি কিন্তু এটাকে সুন্দরভাবে কেটে ফেলতে পারবো। তো সেটা করি, দেখুন একদম আমি জাস্ট এইটা যতটুকু আমি কিন্তু সেইটুকুই ব্লেডটা বাঁধাচ্ছি, আমি কিন্তু ভেতরে নিচ্ছি না, কারণ ভেতরে বেশি নিলেই কিন্তু আমার শিকড় বেশি পরিমাণে কাটা পড়ে যাবে। তো আমি এটা টোটাল কেটে ফেলি, আপনারা একটু দেখুন। এই যে আপনারা দেখুন ভেতরে কিন্তু একদমই আমার ব্লেডটা যায়নি বা কোনো শিকড়েও কিন্তু আঘাত করেনি। এইভাবে যদি একটু আপনারা সূক্ষ্মভাবে কাটতে পারেন তাহলেই কিন্তু কেল্লা ফতে। এবার ঠিক এইভাবে আমি উল্টো দিকেরটাও কেটে নিচ্ছি। তো আমি এদিকটা কেটে নিলাম আর এ পাশটাও আমি কেটে নিয়েছি। এই যে আপনারা বুঝতেই পারছেন যে দুই দিকটাই আমি কেটে নিয়েছি, কিন্তু এইভাবে টানলেই কিন্তু এখন এটা খুলবে না। আমাদের এই যে নিচ থেকে, এই নিচ থেকেও কিন্তু একটুখানি আমরা কেটে নেব, তবেই আমাদের এই দুটো পার্ট আলাদা হয়ে যাবে। নিচ থেকে কিভাবে কাটবো এই দেখুন। তো এখানে আমার দুটো পার্টই কাটা হয়ে গেল। এবার আস্তে করে এটাকে আমি খুলে নেব। দেখুন, এই যে দেখুন দুটো পার্ট আমি এই যে খুলে নিচ্ছি। দেখুন একটা পার্ট প্রথমে এই যে খুলে নিলাম, মাটিতে কোনো রকম কিন্তু আঘাত লাগলো না। এই যে আপনারা বুঝতে পারছেন, এদিকের পার্টটাও আমরা ঠিক এইভাবে আলতো করে খুলে নেব। দেখুন একদম ইজি ভাবে। তো এইটা কিন্তু আপনাদের করতেই হবে। তো দেখলেন আমরা টোটাল টপ কিন্তু রিমুভ করে দিয়েছি। আর এই যে দেখুন, এই যে বিটগুলো, যে বিটে কিন্তু শিকড় এসে ভর্তি হয়ে গেছিল, সেই বিটগুলো কিন্তু আমরা আস্তে করে ছাড়িয়ে নিয়েছি, যেটা আপনি টানলে বা খোঁচালে কোনোভাবেই কিন্তু এই বিট থেকে গাছটাকে ছাড়াতে পারতেন না, মানে গাছের শিকড়গুলো কিন্তু কোনোভাবেই বেরোতো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতদিন এই লেবু গাছটা 20 লিটারের একটা জলের ড্রামে ছিল, তো এখন একে আমার রিপোর্ট করার উদ্দেশ্যই তো একটু বড় টবে দেবো। তা সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা ড্রাম নিয়ে নিয়েছি, এটা 40 লিটারের ড্রাম। আর এখানে আমার লেবু গাছটা দেখছেন যে অনেকটা হেলে রয়েছে, একদম কাত হয়ে গেছে। তো এটাকে আমি একটু সোজা করে বসাবো, ওই জন্য একটু ছড়ানো মুখওয়ালা একটা ড্রাম নিলাম। তো এরকম ড্রাম নেওয়ার পরে আপনাদের প্রথম কাজ হচ্ছে ড্রামের মুখটা কেটে নেবেন, যেটা এই যে আমি নিয়েছি। আর এর নিচে অজস্র ছিদ্র করে নেবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অজস্র ছিদ্র করা। আর চেষ্টা করবেন যে লাইলনের যে ড্রামগুলো, লাইলন ড্রাম, এই ড্রামটা আপনারা নিয়ে নেবেন। আর এই ছিদ্রে যাতে মাটি গিয়ে আটকে না যায় সেই জন্য আমরা এখন এই ছিদ্রটায় পুরো গ্রাভেলস দিয়ে পরিপূর্ণ করে দেবো। এই আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাভেলস, এটা আমরা এখন এখানে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পুরো নিচে যতগুলো ছিদ্র ছিল আমি এই যে গ্রাভেলস দিয়ে পুরো পরিপূর্ণ করে দিয়েছি। মানে একটা লেয়ার আমরা করে দেব যাতে এইখানে মাটি গিয়ে কখনোই আটকে না যায়, ওই ছিদ্রগুলো যখন যেন আটকে না যায়। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা লেবু গাছের জন্য একটা মাটি রেডি করে নিয়েছি, সেই মাটিটা কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। ড্রামটাকে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে মাটিটা টাইট করে নেব, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। তো এখন আমরা এই গাছটাকে রিপট করব। মাটির ব্যাপারটা একটুখানি পরে বলছি, জাস্ট আগে রিপোর্টটা করে নিই। আমাদের তার আগে নিচের থেকে এই কভারটা আমরা খুলবো। এ দেখতে পাচ্ছেন, বাবা একটু টান দাও হালকা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে কভারটা পুরো খুলে গেছে। এর আগের বার পটিং করার সময় আমরা যে গ্র্যাভেলস গুলো তলায় দিয়েছিলাম সেগুলো এইভাবে একটুখানি ছাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এইবার আমাদের গাছটা একদম ঠিক আছে। দেখুন আমরা গাছটাকে একদম সমান করে দেব, একদম খাড়া করে দেব। তো এরপরে আমরা বাকি জায়গাগুলো পুরো মাটি দিয়ে ভরাট করে দেব। আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে এই সাইডের মাটিগুলোকে একটুখানি টাইট করে ঢুকিয়ে দেওয়ার জন্য, ব্যাস তাহলেই হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা দেখলেন যে আমরা কত সহজে লেবু গাছটা রিপোর্ট করলাম এবং কোন টেকনিকে। তবে এরপরে মাটির ব্যাপারটা একটু বলে দিচ্ছি যে এখানে আমরা কি ধরনের মাটি ব্যবহার করেছি। দেখুন, এক এক ধরনের গাছের ক্ষেত্রে আপনারা এক এক ধরনের মাটি ব্যবহার করতেই পারেন। তাছাড়া আমি যে মাটিতে ব্যবহার করেছি, যেটা আপনাদের এর আগেও একবার আমি ভিডিও করে বলেছিলাম যে আমি 4 3 2 1 এই রেশিওতে মাটি তৈরি করে থাকি। 4 মানে কি 4 ভাগ মাটি, 3 মানে 3 ভাগ কম্পোস্ট, 2 মানে 2 ভাগ বালি, 1 মানে 1 ভাগ কোকোপিট। তবে এক্ষেত্রেও আমি কোকোপিট দিয়েছি। আমি সব গাছেই এই বালি, কোকোপিট, কম্পোস্ট এগুলো আমি ব্যবহার করেই থাকি। আর এর সঙ্গে আপনারা দুমুঠ হাড় গুঁড়ো, দুমুঠ শিংকুচি, একটু নিমখোল, এটা তো অবশ্যই মেশাবেন, একটুখানি ফাঙ্গিসাইড, যে কোনো কিছু আপনারা যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে পারেন। তবে দেখুন, যে কোনো রিপোর্ট করার ক্ষেত্রে আপনি এই ধরনের বড় ড্রামে যখন রিপট করবেন তখন 1.5 থেকে 2 চামচ অবশ্যই এপসাম সল্ট এই মাটিটার মধ্যে মিশিয়ে নেবেন। এপসাম সল্টে কি হয়, এই যে ধরুন যতই বলি যে শিকড় কাটবো না, অমুক করবো না, তমুক করবো না, কিন্তু একটা শক্ত গেল গাছের উপরে, এই যে শখ, এই শখটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায় যদি আপনি এপসাম সল্ট এই মাটির সঙ্গে মিশিয়ে দেন। অথবা যদি আপনি মাটিতে নাও দিতে পারেন, আপনি 1 চামচ এপসাম সল্ট 1 লিটার জলে গুলে যদি এই অবস্থায় গাছে স্প্রে করে দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। আর যেহেতু আমার গাছে এখন ফুল এবং ফল, প্রচুর ফল গুটি বেঁধেছে, তাই আমি কিন্তু এই মাটিটার মধ্যে 1 চামচ SOP 0050 যেটা, সেটা মিশিয়েছি, আর 1 চামচ SSP single super phosphate এটা কিন্তু আমি মিশিয়েছি, কারণ ফসফেট এই সময় গাছের শিকড়টাকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে, আর গাছে ফুল ফল আনার প্রবণতা আরো বাড়িয়ে তুলবে এবং গাছের ফুল ফল ধরে রাখতেও সাহায্য করবে। আর পটাশ কি করবে? পটাশ গাছের ফুল ফল ধরে রাখতে সাহায্য করবে, গাছের ফুল ফল আরো খুব সুন্দর ম্যাচিওর হতেও কিন্তু পটাশের একটা অনন্য ভূমিকা রয়েছে। আর এই মাটির মধ্যে আপনারা চাইলেই কিন্তু একটু হিউমিক অ্যাসিড মিশিয়ে নিতে পারেন, কারণ হিউমিক অ্যাসিড এই যে মাটির মধ্যে একটা হিউমাস তৈরি করবে এবং এমন একটা পরিবেশ তৈরি করবে যাতে এই মাটির মধ্যে যে খাবার দাবারগুলো আছে সেটা গাছ খুব সহজেই গ্রহণ করতে পারবে। আর লাস্ট একটাই কথা বলবো যে এই ধরনের বড় টবে যখন আপনারা গাছ পটিং করবেন বা রিপট করবেন, তখন অবশ্যই এখানে নিমাটোজ পি 1.5 থেকে 2 চামচ মিশিয়ে নেবেন, মানে যেটাকে আমরা নিমাটোডের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য যেটা ব্যবহার করে থাকি সেই নিমাটোজ পি, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি অবশ্যই করেছি, আমি সব গাছের ক্ষেত্রেই করি ওটা। আর এই মুহূর্ত দাঁড়িয়ে একটাকে আমি পরিপূর্ণ করে দেবো জল দ্বারা। তবে যেহেতু এটা আমার এখানে থাকবে না, এটাকে আমার সরাতে হবে, ট্রান্সফার করতে হবে এখান থেকে, তো সেই জন্য আমি এই মুহূর্তে জলটা দিলাম না, কারণ জল দিলে ওয়েটটা অনেকটাই বেড়ে যাবে। তো আপাতত এই ছিল যে জলের ড্রাম থেকে কিভাবে আপনারা একটা গাছকে, যে কোনো গাছকে আপনারা বড় ড্রামে প্রতিস্থাপন করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে এবং ভিডিওটা আপনাদের ভীষণ কাজে লাগবে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।